সংখ্যালঘু নারীদের প্রতি তাদের সামান্যতম কোনো সহানুভূতি বা শ্রদ্ধা নেই। আজকে আমাদের টিনা দিদিকে মুসলিম দিয়ে গ্যাং রেপ করানোর যে হুমকি দিচ্ছে একটি সাম্প্রদায়িক গোষ্ঠী, আগামীকাল আমাকে পরশু হয়তো টার্গেট থাকবে অন্য কোনো নারী। হুমকি পেয়েছে, আজ রাস্তায় এসে দাঁড়িয়েছে, কালকে হয়তো আমি কনা চৌধুরী গ্যাং রেপ হয়ে কোনো এক অজপাড়া গায়ে পড়ে থাকবো মরে।
এবং তাদের বেতন পাওনা রয়েছে, তাদের বেতন পুনরায় তাদের পরিশোধ করা হোক।
অর্থাৎ আজকে আমরা যে রাস্তায় এসে নারীরা দাঁড়িয়েছি শুধুমাত্র সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য।
আমরা আশা করব একজন সাংবাদিক তার দায়িত্ব পালন করেছে, একজন মালিক পক্ষের দায়িত্ব হচ্ছে তার দায়িত্ব পরিশোধ করা।
আমার Bangladesh, আমরা লজ্জিত। আমরা সত্যি কথা বলতে
সেই জন্য মালিকের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা অনতিবিলম্বে আমাদের এই সাংবাদিক ভাই বোনদেরকে চাকরি ফিরে দেওয়ার করুন এবং যাদের বেতন আটকা রয়েছে তাদের বেতনগুলি পরিশোধ।
প্রথম থেকেই আমরা যখন বলে আসি এখানে সংখ্যালঘুরা কখনোই শান্তিতে বাঁচতে পারবে না, তারপরেও একদল সংখ্যাগরিষ্ঠরা বলে আসছে আমরা ভুল বলছিলাম। তো যাই হোক,
আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সাংবাদিক আমাদের সকল ভাই বোনেরা রয়েছে, তারা শুধু সাংবাদিক নয়, এই রাষ্ট্রের নাগরিক, এদেশের জনগণ, এদেশের ভোটার, তাদের মৌলিক অধিকার রয়েছে বেঁচে থাকার।
মহাত্মা গান্ধী তার আত্মজীবনীতে লিখেছিলেন, পৃষ্ঠা নম্বর 256, 1946 সালে নোয়াখালীতে হিন্দু নারীদের ধর্ষণ সম্পর্কে তৎকালীন প্রাদেশিক মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী হাজার হাজার হিন্দু মহিলাদের ঘৃণ্যভাবে ধর্ষণ নিগৃহীত হবার প্রসঙ্গে বলেছিলেন, হিন্দু মহিলারা প্রকৃতিগতভাবেই মুসলিম মহিলাদের তুলনায় বেশি সুন্দর।
তারা বেঁচে থাকবে এই সমাজে, তারা হুমকি জোগাড় করা কোনো চাকরি হচ্ছে সাংবাদিকতা বৃত্তি। তাদের অধিকার রাষ্ট্রে চাকরি দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আমরা অবশ্যই
সেই ব্রিটিশ আমল থেকে এদেশে সাম্প্রদায়িক হামলা, লুটপাট, নির্বিচারে সংখ্যালঘু নারীদের ধর্ষণের ঘটনা এখনো চলমান।
নিন্দা জানাই। আমরা চাই যে এই সাংবাদিক সমাজ আবারও পুনর্বহাল করুক, বেতন ভাতা পরিশোধ করুক।
আমরা মনে করি যে এদেশে শিক্ষা দীক্ষায় এগিয়ে যাচ্ছে, হয়তোবা দেশের মানুষের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি, মনুষ্যত্ববোধ, মানবতার জন্ম হয়েছে।
প্রত্যাশা রেখে Bangladesh পক্ষ থেকে সকলের সাথে আবারও সহযোগিতা জানিয়ে করছি। ধন্যবাদ সকলকে।
আসলে এখন দেখছি তা নয়, এদেশের মানুষের ভিতরে দিনে দিনে মৌলবাদ, গোঁড়ামি, ধর্মীয় উগ্রবাদ, জঙ্গিবাদের জন্ম হচ্ছে। এরা নারীদের ভোগ্য পণ্য মনে করে। বিশেষ করে সংখ্যালঘু নারীদের প্রতি তাদের সামান্যতম কোনো সহানুভূতি বা শ্রদ্ধা নেই। আজকে আমাদের টিনা দিদিকে মুসলিম দিয়ে গ্যাং রেপ করানোর যে হুমকি দিচ্ছে একটি সাম্প্রদায়িক গোষ্ঠী, আগামীকাল আমাকে পরশু হয়তো টার্গেট থাকবে অন্য কোনো নারী। টিনা দিদির মতন একজন সমাজ সচেতন অসাম্প্রদায়িক মিডিয়া ব্যক্তিত্বর অবস্থা যদি এমন হয়, দেশের অসংখ্য সংখ্যালঘু নারীর অবস্থা কি হতে পারে? আমার সাংবাদিক ভাইয়ের বোনেদের কাছে প্রশ্ন।
আমরা অনেকভাবে ধৈর্য ধরেছি, চেষ্টা করেছি ওনাদের সাথে মিলিয়ে চলার।
আমাদের তাদের এই ঘৃণ্য নিকৃষ্ট মানসিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আমরা নিজের টাকা খরচ করে, নিজেদের চাঁদা তুলে।
আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করি।